Karagare kemon ache আলোচিত এমপি মমতাজ এবং দিপু মনি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগরকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় রিমান্ড শেষে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে জামিন নামঞ্জুর করে আদেশ দেন। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম তাকে কারাগারে আটকে রাখার আবেদন করেন। এ সময় আসামি পক্ষে জামিন চেয়ে আবেদন করেন, অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। একাধিক সূত্র থেকে জানা গেছে, আদালতে তাকে কাজ করে থাকতে হয়। প্রত্যেকটা সাধারণ কয়েদির মতো তাকেও নানান কাজ করতে হয়। এমপি বলে তাকে কোনো ছাড় দেওয়া হয় না। জানা গেছে, আদালতের প্রাঙ্গণ থেকে কয়েদখানার ভিতর পর্যন্ত ঝাড়ুসহ মুছতে হয়। এছাড়াও তাকে আরও নানান কাজ করতে হয়। অন্যদিকে গাজীপুরে জুলাই গণ অভ্যুত্থানের হত্যার অভিযোগে করা তিনটি মামলায় সাবেক মন্ত্রী দিপু মনি ও কামরুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী পলকসহ তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। আদালতের সূত্র থেকে জানা যায়, অভ্যুত্থানের সময় গাজীপুরের গাছা এলাকায় ৬ জন নিহত হন। এ ঘটনায় গাছা থানায় আলাদা তিনটি মামলা করা হয়। এসব মামলার আসামি সাবেক মন্ত্রী দিপু মনি, সাধন চন্দ্র মজুমদার, কামরুল ইসলাম ও প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান ও ব্যাংক কর্মকর্তা নজরুল ইসলামকে মামলার আসামি করা হয়। গোপন সূত্রে বরাতে জানা গেছে, আদালতে সমস্ত কয়েদিকে টয়লেট পরিষ্কার করতে হয়, ঝাড়ু দেওয়া সহ সবকিছু করতে হয় কয়েদিদের নিজেকে। ঠিক তার ব্যতিক্রম নয় দিপু মনিও। দিপু মনিকেও সবকিছু করতে হয়, তাকেও টয়লেট পরিষ্কার করতে হয়, ঝাড়ু দিতে হয়, এমনকি রান্নার কাজেও তাদেরকে সাহায্য করতে হয়। দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, তাদের কি উচিত শিক্ষা হয়েছে? একমত হয়ে থাকলে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত।